ইমানদারের কোনো মূল্য নাই। নবী মসজিদও বানান নাই, নামাজও পড়েন নাই, মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়া কোরআনের কোথাও নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে সেই সব মুসলমান ভাইদের জন্য ভিডিওটা, যাদের প্রতি আল্লাহর প্রতি একটু ভালোবাসা, রসুলের প্রতি একটু ভালোবাসা আছে, তাদের জন্য। আজকে যে ভিডিওর ক্লিপটা আমি আপনাদেরকে এখন দেখাতে চলেছি, সেই ভিডিওটা দেখে সকল মুসলমানের অন্তরে আগুন জ্বলবে। এই কথাগুলো শুনলে সবার মাথায় আগুন জ্বলারই কথা। আপনারা আগে ভিডিওর ক্লিপটা দেখে নিন, তারপর এই প্রত্যেকটা ভিডিওর ক্লিপে যে যে ভুলগুলো বলছে সেই সব ভুলগুলো নিয়ে উত্তর ইনশাআল্লাহ আমি আজকে বলবো। চলুন ভিডিওটা দেখে নিই আগে।
ইমানদারের কোনো মূল্য নাই। নবী মসজিদও বানান নাই, নামাজও পড়েন নাই, মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়া কোরআনের কোথাও নাই। এটা মোল্লারা বানাইছে। জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ঈশার নামাজ, ফজরের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ বানাইছে। অথচ ইতিহাস খুঁজলে দেখা যায় নবী মসজিদও বানান নাই, নামাজও পড়েন নাই, তারা পাঁচ ওয়াক্ত নামাজ বানাইছে, পাঁচ ওয়াক্ত সালাত বানাইছে, অথচ পাঁচ ওয়াক্ত সালাত কোরআনের কোথাও নাই।
মসজিদ বানানো
নিজেরা নবীর দাফন কাফন না দিয়ে নিজেরাই নিজেদের ভোটে নির্বাচিত হয়ে নবীর সেই রেখে যাওয়া সুন্দর আদর্শের ইসলামটাকে ধ্বংস করে দিয়েছে। মসজিদ বানায়, নামাজের আগে আজান দেয়, কোরআনে নাই, কোরআনের কোথাও নাই। চ্যালেঞ্জ করলাম যে নামাজের আগে আজান কোরআনের কোথাও নাই, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই। এরপরে দেখেন জামাতে যায় নামাজ পড়া, মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়া কোরআনের কোথাও নাই। সেই ঘুষখোরের টাকা, সুদখোরের টাকা, হারামির টাকা, বদমাইশের টাকা, লুচ্চার টাকা দিয়ে বানানো হয় মসজিদ, আবার নাম দেওয়া হয় মসজিদ আল্লাহর ঘর। কখনো নয়, এটা আল্লাহর ঘর নয়। তারা আজকে সিজদা দিয়ে কপাল কালো বানায় আর মানুষকে দেখায় আমি জান্নাতি। অথচ আল্লাহ তাআলা সূরা আর রহমানের 41 নম্বর আয়াতে আল্লাহ বলে, আমি আল্লাহ তোমাদেরকে ধরবো, অপরাধীদেরকে ধরবো কপালের কালো দাগ দেখে। আমাদের কপালে তো কোনো চিহ্ন নাই, আছে? যখন সিজদা দিতে দিতে পাথর, ইট পাথরের সিজদা দিতে দিতে এখানে কপালে কালো দাগ হয়ে যায়, তখন ওইটাকে চিহ্ন বলে। আমরা পাইলাম কোরআনে আল্লাহ বলছে একটা, আর মোল্লারা, এজিদি মোল্লারা আমাদেরকে নিয়ে যাচ্ছে ভিন্ন দিকে। দেখেন মসজিদ বানায়, নামাজের আগে আজান দেয়, কোরআনে নাই, কোরআনের কোথাও নাই। চ্যালেঞ্জ করলাম যে নামাজের আগে আজান কোরআনের কোথাও নাই, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই। এরপরে দেখেন মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়া কোরআনের কোথাও নাই, কোথাও নাই। চ্যালেঞ্জ করলাম আমি মাইনুল কবির, চ্যালেঞ্জ করলাম, যদি দেখাইতে পারে কোরআনে আলিফ লাম থেকে নাস পর্যন্ত আমাকে লাইভ এসে জুতা মারবেন, আমি জুতা মারা খাবো। এবং আমি আর কোনোদিনও আপনাদের সামনে কোরআন থেকে কোনো কথা তুলে ধরবো না। চ্যালেঞ্জ করলাম, যদি কোরআনে কেউ দেখাইতে পারেন জামাতে নামাজ আছে। এটা মোল্লারা বানাইছে। যে মৃত্যুকালীন সময় মানুষের কিয়ামতে মৃত্যুকালীন সময় যার বিবেকের পাল্লা ভারী হবে, ওই ব্যক্তি কি করবে? স্বাচ্ছন্দ্যে আনন্দের সাথে কবর, তার কবর সে থাকবে অক্ষত, তার কাপড়ের কাপড় খাবে না, তার লাশ পচবে না। আর এই ব্যক্তিরাও জান্নাতি। আর এই জান্নাতি ব্যক্তির জন্য সূরা আর রহমান আল্লাহ বলে, যারা আমার ভয়ে শুধরে গেছে, আমার ভয়ে সৎ হয়ে গেছে, আমার ভয়ে যারা আমার বান্দা হয়ে গেছে, যারা আমার মোমেন হয়ে গেছে, তাদের জন্য আমি দুইটা জান্নাত দিই। একটা হচ্ছে তার নফস বডি মাটিতে খাবে না, অক্ষত থাকবে, আর একটা হচ্ছে তার রূহ মুক্তি পাবে, ওই ব্যক্তি আর আসবে না। আবার পক্ষান্তরে আল্লাহ বলছেন, মৃত্যুকালীন সময় যার বিবেকের পাল্লা হালকা হবে, তাকে আবার মাতৃগর্ভে আসতে হবে। তার মা হবে হাবিয়া, হাবিয়া মানে জ্বলন্ত অগ্নিকুণ্ড, আর মাতৃগর্ভটা হচ্ছে জাহান্নাম, হাবিয়া দোজখ বলে। ইমানদারের কোনো মূল্য নাই। আল্লাহ বলেন যে এই ইমানদারগণ, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। মূল্য কার? মোমেন হতে হবে।
তো ভিডিও ক্লিপটা আমরা দেখলাম। প্রথমে কি বলছে? ইমান। আরে মমিন, মমিন ইমান তো একই, ইমান থেকেই তো মমিন এসেছে। আল্লাহর প্রতি বিশ্বাস যারা করে তারাই মমিন। নবীজি মসজিদ স্থাপন করেনি, সে লোকটি এটা বলছে, কিন্তু নবীজি মসজিদ স্থাপন করেছেন। প্রথম মসজিদ মসজিদে কুবা, মদিনায় অবস্থিত যেটি, সেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে স্থাপন করেছেন। এখনও পর্যন্ত সেখানে দুটি মিনার আজান দেওয়া যেখানে, সেখানে দুটো মিনার এখনও অবশিষ্ট আছে। আবার তিনি বলছেন মসজিদে গিয়ে নামাজ পড়েননি। মিজানুর রহমান আজহারির এই ভিডিও ক্লিপটা দেখুন, বুঝতে পারবেন।
7টা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে। 2 নম্বর মাধ্যম হচ্ছে মসজিদে যেয়ে জামাতে সালাত আদায় করা। জামাতে সালাতুল জামাআ তাফদুলু সালাতাল ফাযযি বিসাবআ ওয়া ইশরিনা দারাজা। ঘরে নামাজ পড়লে একা একা পড়লে যেই সওয়াব, জামাতে পড়লে 27 গুণ বেশি সওয়াব।
সুবহানাল্লাহ। প্রথমে বলি, কোরআনে সব কিছু যে একদম পাই টু পাই একদম লাইন বাই লাইন দেওয়া থাকবে তা না। কোরআন একটা সাহিত্য, কোরআনকে বুঝতে হলে অনেক কিছু জানতে হবে, হাদিস জানতে হবে, হাদিস জেনে কোরআনকে বুঝতে হবে। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে নেশা বস্তু হারাম করা হয়েছে। এবার যদি বলি বিড়ি, সিগারেট, গাঁজা সব নাম করে নাম করে এই সব অপবিত্র জিনিস কোরআনে নাম করবে? এক কথায় বলে দিয়েছে, একটা স্ট্রাকচার, একটা গঠন বলে দিয়েছে, এই গঠনে যেগুলো সব জিনিস আসবে সেগুলো সবই হারাম। তেমনভাবে কোরআনকে বুঝতে হলে হাদিস জানতে হবে, আর হাদিসে এগুলো বর্ণনা করা আছে যে মসজিদে নামাজ পড়লে কতটা সওয়াব বেশি। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাকি নেই? কোরআনে আছে, কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। বুঝতে হবে, কোরআনটাকে পড়তে হবে, কোরআনটাকে টাকে তুলে রাখলে হবে না চুমু খেয়ে। দলিল স্বরূপ আমরা বলতে পারি সূরা রোম 17-18 নম্বর আয়াত, তাফসীর খুলে দেখুন, তাফসীর আহসানুল বায়ার, তাফসীর ইবনে কাসির, সূরা হুদ 114 নম্বর আয়াত দেখুন। নামাজের আগে আজান দেওয়া নাকি কোথাও নেই। আমরা ডক্টর জাকির নায়েকের একটি ভিডিও ক্লিপ দেখব, সবাই ইনশাআল্লাহ বুঝতে পারবো।
আজান শুরু হয়েছিল আরব দেশে, আরবের মদিনায়। আর সহিহ হাদিসে উল্লেখ করা আছে যে মদিনায় মসজিদ তৈরি করার পর নবীজি এবং সাহাবারা সালাতের ব্যাপারে আলোচনা করছিলেন, কিভাবে মানুষকে আহ্বান করা হবে। কেউ কেউ বলল ড্রাম বাজাও, কেউ বা বলল শাক বাজাও, এক একজন এক এক কথা বলল। হাদিস বলছে তখন একজন লোক, সেই লোক তার স্বপ্নের মধ্যে আজান শুনল। সে শুনল আজানের আওয়াজ, যেটা আমি আগে বলেছিলাম মানুষের কণ্ঠে। খবরটা তখন নবীজির কাছে পৌঁছে গেল। আর নবীজি বললেন, সে যে কথাগুলো শুনেছে সেগুলো শুনতে খুবই ভালো লাগছে, আর সালাতের জন্য মানুষকে আহ্বান করতে এর চাইতে ভালো উপায় নেই যেখানে সবাইকে ডাকা হচ্ছে মানুষের কণ্ঠ দিয়ে। এজন্য তখন নবীজি আদেশ দিলেন, যখন মানুষকে সালাতের জন্য ডাকবে তখন মানুষের কণ্ঠ ব্যবহার করবে, অন্যান্য যন্ত্রপাতি ড্রাম, ট্রাম্পেট, শাক ইত্যাদি ব্যবহার করো না। আর শুরু হয়েছিল মদিনায়। আশা করি।
আশা করি আমরা সবাই বুঝতে পারলাম মদিনায় প্রথম এই জিনিসটার উদ্ভব হয়েছিল আজানের। আর আজান একটা অনেক সুন্দর মানুষের কণ্ঠ দিয়ে মানুষকে আহ্বান করা নামাজের জন্য। আবার বলছে ঘুষের টাকা, সুদের টাকা দিয়ে মসজিদ, মসজিদে টাকা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি এখন ঘুষের টাকা মসজিদে দেওয়ার সময় যদি বলেন যে এটা না, এটা হালাল উপার্জনের টাকা, তাহলে তো আমরা নিবই, মসজিদের জন্য তো কাজ করা যেতে পারে। কারণ আপনি মিথ্যা বলছেন, আপনি এই পাপ, আপনার এই পাপের প্রাপ্য আপনি।
মসজিদে যতটা সম্ভব আমরা কি করব, হালাল টাকা উপার্জন করে যেসব পথগুলো হালালের পথ, সেই হালাল পথে উপার্জনের টাকা দিয়ে আমরা মসজিদ বানাবো, কারণ মসজিদ আল্লাহর ঘর, বাইতুল্লাহ আল্লাহর ঘর। আবার তিনি বলছেন সিজদা দিয়ে যারা মাথা কালো করে, এই মাথা কালো করা দেখে তাদেরকে নাকি জাহান্নামে নিক্ষেপ করবে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। দলিল হিসাবে আবার সূরা রহমানের 41 নম্বর আয়াত দিচ্ছে। আসলে 41 নম্বর আয়াতের আসলে আমরা তাফসির একটু জেনে নিই। তাফসিরের মারিফুল কোরআন, উরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। তাদের চেহারায় থাকবে বিষণ্ণতার ছাপ, উদাসীন, ভয় ভয়, মুখে থেকে বোঝা যাবে। চেহারার রং কালো হয়ে যাবে এবং চোখের রং নীল হয়ে যাবে। আলামত দেখে বোঝা যাবে যে এরা দোজখে যাবে। এর বিপরীত মুমিনদের কি হবে, যারা যেগুলো অজু করবে সেগুলো চকচক করবে এবং কপালের যে সেজদার যে ছাপ পড়বে সেটা চকমক করবে এবং সেটা দেখে তাদেরকে জান্নাতি বোঝা যাবে। আর এখানে সেই ব্যক্তি কি বলছে, সে উল্টো করে বলছে এটা, যে এটা নাকি তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করার জন্য বলা হয়েছে। তো আশা করি আপনারা এই সমস্ত ভুল ধারণা থেকে বুঝতে পেরেছেন। আর যদি কোনো কিছু না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট বক্স খোলাই থাকবে। আর এই লোকটার যে উল্টাপাল্টা কথা, এই লোকটার আমরা বিচার চাই, একদমই না। এই ভিডিও দেখে মাথা সবার এমনি যন্ত্রণা করবে। ইমানদারের কোনো মূল্য নাই, ইমানদারের কোনো মূল্য নাই, এটা কোনো কথা হলো?